আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই হচ্ছে অনেক ভালো আছো। তো তোমরা হচ্ছে একটা কোয়েশ্চেন আমাকে আস্ক করো যে ভাইয়া Pre Medical কি করা উচিত হবে কিনা, এটা কি HSC র জন্য কোনো ক্ষতির কারণ হয়ে আসবে কিনা। ওকে, এরকম একটা কোয়েশ্চেন মানে মেইনলি আস্ক করা হচ্ছে যারা সেকেন্ড ইয়ারে আসো এবং হচ্ছে যারা ফার্স্ট ইয়ারে আসো তারা। সো এই কোয়েশ্চেনটার আনসার হচ্ছে একটা রিলেটিভ আনসার। ওকে, এবং এই কোয়েশ্চেনটা মেইনলি হচ্ছে আমি তারপরে হচ্ছে এই পুরো ভিডিওটাতে তোমাদের হচ্ছে একটা অ্যাবসলিউট আনসার দেওয়ার হচ্ছে ট্রাই করব। তো এই পুরো ভিডিওটা শুরু করার আগে আমি জাস্ট তোমাদের আমার এক্সপিরিয়েন্সটা বলি। আমি তো তখন আমি তোমাদের 22 ব্যাচ, ওকে। সো আমার টাইম এটা 21 সালে, 21 সালে হচ্ছে তোমার বিভিন্ন হচ্ছে 21-এর শেষ থেকে বা 22-এর শুরুতে তখন বিভিন্ন তোমার Pre Medical বা এগুলো হচ্ছে স্টার্ট হইতেছিল। তখন আমি হচ্ছে অনলাইনে বিভিন্ন ঘাটাঘাটি করতেছিলাম যে আচ্ছা Pre Medical করা উচিত হবে কিনা বা এটা করা উচিত হবে কিনা। সো এরকম রিলায়েবল কোনো আনসার পাচ্ছিলাম না, কারণ বেশিরভাগই তোমার দেখা যায় হচ্ছে পেইড বা মানে এরকম প্রমোশন টাইপ এরকম হয় আর কি। তো এই জন্য আমি রিলায়েবল পাচ্ছিলাম না। ওকে, সো এরপরে হচ্ছে আমি আমার এক ভাই, সিনিয়র ভাই, আমার চেয়ে 1 বছরের সিনিয়র, তো ভাইয়ের কাছ থেকে মানে আমি গেলাম যে ভাই আমাকে সাজেশন দেন। তো ভাই বর্তমানে চিটাগাং মেডিকেলে আছে, ভাইয়ের নাম হচ্ছে আহমেদ জাইম খান। ওকে, তো আমি জাইম ভাইয়ের কাছে গেলাম, বললাম যে ভাই এটাকে করা উচিত হবে কিনা, ঠিক হবে কিনা, বা কোন কোচিং করা উচিত হবে কিনা। সো আজকের ভিডিওটা মেইনলি Pre Medical নিয়ে, আমি তোমাদের আলাদা একটা ভিডিও করবো যে কোন কোচিং আসলে কীরকম, কোন সময় মানে কি কি দেখে তুমি আসলে কোচিং চুজ করবা এটা নিয়ে। যদিও এটা নিয়ে একটু কন্ট্রোভার্সি হইতে পারে, কারণ আমার কাছে মনে হয়েছে যে ভাই আমি যে প্রবলেমগুলো ফেস করছি আমি আমার জুনিয়রদের ওই প্রবলেমগুলো মানে যেন ফেস না করতে হয়, যেহেতু আমি অলমোস্ট সবগুলো কোচিংয়ে ছিলাম, ঠিক আছে, সবগুলো আসলে অফলাইনে সবগুলো কোচিংয়ে ছিলাম, কীভাবে ছিলাম কী কী দেখছি ওগুলো নিয়ে একটা ভিডিও আমি বানাবো ইনশাল্লাহ, মানে জাস্ট তোমরা যেন হচ্ছে প্যারায় না পড়ো, এটা ইনশাল্লাহ দেখার ট্রাই করবো। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে আসি হচ্ছে প্রি মেডিকেলের এই আইডিয়াটা। তখন আমাকে বলছিল যে না তুই হচ্ছে অ্যাডমিট হয়, অ্যাডমিট হয়ে দেন পড়ালেখা স্টার্ট কর। দেন আমাকে বেশ কিছু হচ্ছে ভাই বিভিন্ন গাইডলাইন বলো বা বিভিন্ন জিনিসগুলো হচ্ছে দেওয়া ট্রাই করছে। ওকে, সো আজকের এই ভিডিওটাই মেইনলি হচ্ছে আমি তোমাদের দেখানো ট্রাই করবো যে Pre Medical করা উচিত কিনা, উচিত হইলে কোন স্টাইলে আগানো উচিত যেন HSC র ক্ষতি না হয়। ওকে, আচ্ছা, Pre Medical শুরু করার একটা কনটেক্সট বলি। কনটেক্সটটা হচ্ছে যে Pre Medical স্টার্ট হয়েছে কবে? স্টার্ট হয়েছে হচ্ছে ঠিক তোমার দেখবো করোনার পরের টাইমগুলোতে Pre Medical স্টার্ট হয়েছে। এর আগে Pre Medical ছিল? ছিল না। এর আগে কি ছিল? HSC যখন শেষ হইতো তার ঠিক পরের 3 মাস মানুষজন হচ্ছে যেই প্রিপারেশনটা সেই প্রিপারেশন নেওয়া হচ্ছে স্টার্ট করতো। ওকে, আচ্ছা, ঘটনা কি চেঞ্জ হয়েছে এটা কি তুমি বুঝতে পারতেছো যে আগের চাইতে এখন কিন্তু কনটেক্সট কিছুটা হচ্ছে চেঞ্জ হয়েছে এবং কম্পিটিশন কিন্তু আগের চাইতে বাড়ছে। কম্পিটিশন কীরকম এখন বলতে পারো ভাই একাডেমিকে তো আমি ভালো আছি, আমার কি দরকার আছে করা। তুমি একটা ফার্স্ট একটা জিনিস বুঝো যে একটা জায়গায় চান্স পাওয়া বা একটা প্রিপারেশন not only academics, ঠিক আছে, এটা শুধুমাত্র একাডেমিক্সের উপর ডিপেন্ড করে না যে তুমি কতটা ভালো পারো। অনেকে এমন আছে একাডেমিক্সে ভালো, বেশ কিছু স্ট্র্যাটেজি তাদের ভুল হয়, বেশ কিছু এক্সপিরিয়েন্সের অভাব থাকে যেন তারা ঠিকঠাক মতো মানে 6-6 মিলাইতে পারে না। এখন ঘটনাটাকে আমি তোমাকে বলি, ঘটনাটা শোনো।
যে আমি যখন হচ্ছে এখন চিন্তা করো তোমার কম্পিটিটর যারা, তারা কিন্তু Pre Medical আরও 9 মাস আগে স্টার্ট করতেছে HSC-র। ওরা মনে করো তোমার চাইতে একাডেমিকে খারাপ, কিন্তু ওরা কিন্তু এই 9 মাস আগে অ্যাটলিস্ট এইটা বুঝতেছে যে মেডিকেলের টাইমে ক্লাস কেমন হয়, মেডিকেলের কোয়েশ্চেন কেমন হয়, তারপরে হচ্ছে যে মেডিকেলে হচ্ছে কোন স্টাইলে রুটিনটা সাজানো উচিত, এইটা কিভাবে বৃত্ত ভরাট করতে হয়, কিভাবে OMR দাগাইতে হয়, বা হচ্ছে জিনিসগুলোর সাথে পরিচিত হইতে পারে। আচ্ছা দাগানো বই এরকম থাকে, আচ্ছা র্যাপিড যেই রিভিউ থাকে ও সেটা এরকম থাকে, ঠিক আছে, বা হচ্ছে কুইজগুলো এমন থাকে বা কোয়েশ্চেনগুলো এমন থাকে, প্রিপারেশন এভাবে নিতে হয়। তাহলে তোমার চাইতে একাডেমিক্সে খারাপ একটা ছেলে, সেও কিন্তু 9 মাস আগেই এক্সপিরিয়েন্সগুলো গ্যাদার করতেছে। সে এতটুকু গ্যাদার করতেছে এক্সপিরিয়েন্স যে ওই কম টাইমের মধ্যে কিভাবে এমসিকিউগুলো দাগানো যায়। তাহলে এই যে তার যে এক্সপিরিয়েন্সটা, এটাকে তুমি কখনো মানে ফালা দিতে পারবা? সে তোমার চাইতে একাডেমিক্সে খারাপ, কিন্তু যখন ঠিক HSC-র পরে আসে, HSC-র পরে তার একাডেমিক্স তোমার চাইতে খারাপ, কিন্তু তার একাডেমিক্স খারাপ প্লাস তার একটা এক্সপিরিয়েন্স আছে, যেটা তাকে হচ্ছে HSC ঠিক পরদিন থেকে তার হচ্ছে ওই যে স্ট্র্যাটেজি যে আমি কোন স্টাইলে আগাবো, কোন রকম আমার কোচিং করব, কোন রকম রুটিনে আগাবো, এটা কিন্তু সে অলরেডি জানে। কিন্তু একটা ছেলে যে আগে এগুলো কোনো ক্লাস করে নাই, কোনো কিছু এক্সপিরিয়েন্স করে নাই, তার জন্য ওই একটা ফ্লোতে আসতে 2.5 থেকে 3 সপ্তাহের মতো সময় লাগে, যেখানে অ্যাডমিশনের টাইমই 3 সপ্তাহ। আমি বুঝাতে পারছি? Pre Medical একটা নেসেসারি ইভিলের মতো হয়ে গেছে। এটা আমি বলতেছি না যে আগে আনার গুরুত্ব কী বা তাৎপর্য কী, মানে দিন শেষে আগে বিভিন্ন কোচিংগুলো আনার কারণে কম্পিটিশনটা মার্কেটে হচ্ছে অনেক বেড়ে গেছে এবং কম্পিটিশনটা এই ফিল্ডে অনেক বেড়ে গেছে, বুঝতে পারছো? যেরকম তোমাকে একটা নর্মাল কথা বলি, আমাদের টাইম থেকে তো Pre Medical ছিল বা অনেকে আগে থেকে প্রিপারেশন নিত। আমাদের টাইমে যখন কোয়েশ্চেন মানে অনেক বছর পরে হার্ড কোয়েশ্চেন আসছিল, সবাই বলতেছিল যে এরকম হার্ড কোয়েশ্চেনে 10-11 সালের দিকে 67-68-তে DMC পাওয়া যেত, ঠিক আছে, এরকম কথা উঠছিল। তো আমরা তো ভাবতেছিলাম ওয়াও 67-68 বা এই কোয়েশ্চেনে DMC, এরকম এরকম কথা উঠছে আমাদের টাইমে। কারণ আমাদের 22 সালে 21-এর পর একটা মানে 22-23 এগুলো অনেক ম্যাসিভ চেঞ্জ আসছে, 22-এ অনেক বছর পরে চেঞ্জ আসছে কোয়েশ্চেন হার্ড হওয়া। তো এটা যখন আসছে আমরা তো চিন্তা করছি ওয়াও কি সুন্দর। আমি তো ওই সময় সবাই বলতেছিল যে 85 পায়া বা 86 পায়া আগে মানুষজন ফার্স্ট হইতো। তো আমার মনের মধ্যে একটা ইয়ে ছিল, আচ্ছা আমার তো মার্কস 86.5 আসে, তাহলে কি আমি ফার্স্ট হবো কিনা এবার, বুঝতে পারছো? আমি হচ্ছে আইসা দিছে মানে মানে মনের মধ্যে মিলাইতেছে যে আমার মার্কস হচ্ছে এরকম হাই আসতেছে, সবাই বলতেছে আগের বারের মতো নাকি কোয়েশ্চেন হার্ড আসছে, আমি কি তাহলে ফার্স্ট হবো মেডিকেলে বা আমি টপ 10-এ থাকবো? সো এরকম একটা তোমার সিচুয়েশন হয়েছিল। যখন রেজাল্ট দিছে, রেজাল্টে আমাদের সময় ফার্স্ট হয়েছিল রাফসান জামান, ও পাইছে 94.5। ওকে, এরপরে DMC র কাটমার্ক শেষ হয়েছে 80.25-এ, যেটা সবাই এক্সপেক্ট করতেছিল 67। এর পেছনে রিজন কি হইতে পারে, বা প্রতি বছর আগের চাইতে মেডিকেলে কাটমার্ক বেশি হওয়ার কারণটা কি হইতে পারে? কম্পিটিশন বাড়ছে, এবং এই কম্পিটিশনের একটা one of the important factor এই Pre Medical প্লে করতেছে।
বুঝতে পারছো? এক্সপিরিয়েন্স অলওয়েজ ম্যাটার করে। আমি আশা করি তোমাকে বুঝাতে পারছি পুরো কনটেক্সটটা কি আসলে। সো এটা একটা নেসেসারি ইভিল, বাট এটা অবশ্যই ট্রু, তুমি যদি এটাকে স্ট্র্যাটেজিটা ঠিকঠাক মতো না নিতে পারো তোমার HSC খারাপ হওয়ার চান্স আছে। বাট তুমি যদি স্ট্র্যাটেজিটা ঠিকঠাক মতো নিতে পারো তোমার HSC আরও বেটার হবে, প্লাস তোমার এক্সপিরিয়েন্স সহকারে মেডিকেল আরও বেটার হবে। সো কোন স্ট্র্যাটেজি আসলে আমার ফলো করা উচিত? ওকে, আজকের ভিডিওটা মেইনলি হচ্ছে এটাই যে কোন স্ট্র্যাটেজি। তাহলে আমি মেইনলি তোমাকে বলছি যে এই যে বেসিক আইডিয়া ডেভেলপ করে তুমি যদি টপার নাও হও এবং HSC র পর একটা স্ট্যান্স নিতে তোমাকে হচ্ছে হেল্প করবে এটা। এবার আসো হচ্ছে Pre Medical ভার্সেস HSC অ্যাপ্রোচটা ঠিক থাকলে this will be the best combo. Okay, এবং কোনো ধরনের ক্ল্যাশ লাগবে না এবং সব ফলো করতে হবে এমন না, এটা নিয়ে কথাবার্তা আমি বলবো তোমাকে ফার্স্টে। দেখো, আমি ফার্স্টেই বলবো হচ্ছে বায়োলজি নিয়ে কথাবার্তা। বায়োলজি নিয়ে কথাবার্তা বলার আগে একটা কোয়েশ্চেন সবার কাছে, এই বইটা কিসের জন্য? এটা কি HSC র বই নাকি এটা হচ্ছে মেডিকেলের বই নাকি এটা ভার্সিটির বই? আমাকে একটা কথা তোমরা বলবা যে এই বইটা পড়লে কি আমার কোনো কিছু বাদ যাবে? যাবে না। কিন্তু এই বইটাই হচ্ছে কি, এই বইটাই হচ্ছে আমার HSC রও বই, এই বইটা আমার মেডিকেলেরও বই, এই বইটা আমার ভার্সিটিরও বই। জাস্ট ওয়ান বুক, জাস্ট যেই চ্যাপ্টারটা পড়তেছো ওই চ্যাপ্টারটা থ্রু আউট পড়লে সব কিছু প্রিপারেশন হচ্ছে। তাহলে এই কথাটাই আমি বুঝাইতে পারি না তোমাদের। সো এইটাই হচ্ছে মেইন কথা যে তোমরা আসলে কিন্তু বই চেঞ্জ হচ্ছে না, তোমাকে Pre Medical বলো HSC বলো এই বইটাই পড়াইতেছে, সেম বইগুলোই পড়াচ্ছে। ওকে, আচ্ছা এখন আসো বায়োলজি। যেটা বায়োলজির ক্ষেত্রে আমার মেইন কথা হচ্ছে আমি তিনজন ক্যাটাগরিতে ভাগ করব, যে টপার বা বলবো যার হচ্ছে অলরেডি সিলেবাস শেষ বা সিলেবাস শেষের কাছাকাছি, যে মিডিওকর বা ফাঁকিবাজ আমার মতো, তারা হচ্ছে কি ধরনের স্ট্যান্ডার্ড হচ্ছে ফলো করবে। দেখো তোমার যে টপার ও হচ্ছে মেইনলি কি করবে, ও হচ্ছে মেইনলি ধরো ওর তো সিলেবাস শেষ, তো ও যখন প্রি মেডিকেলের ক্লাসগুলো হচ্ছে, Pre Medical কিন্তু বই দেখাই ক্লাস করাচ্ছে বা প্রতিটা লাইন, এবং প্রি মেডিকেলগুলো একটু ডিটেলস হয় অ্যাজ ইউজুয়াল মেডিকেল ক্লাসের তুলনায় অনেক ডিটেল হয় Pre Medical ক্লাসগুলো। তো ও যখন Pre Medical ক্লাসগুলো করতেছে, ও বই পড়তেছে, এখন ও যেহেতু টপার, ও একাডেমিকে ভালো মতো পড়ছে, আমি সাজেস্ট করবো যে তোমার যদি চ্যাপ্টারটা ভালো মতো পড়া থাকে তুমি ক্লাসটা 2x দেখো বা টেনে টেনে দেখো, বেশিক্ষণ ক্লাস করার দরকার নাই। ওই যে এক্সট্রা টাইমটুকু বাঁচবে ক্লাসের, ওটা তুমি নিজের পড়ার টাইমে নিজের টেবিলে বসে বসে রোগের চূড়ান্ত পর্যায়ে দীর্ঘদিন ধরে এ রোগে আক্রান্ত রোগীর যকৃত থাকলে লাইসোলেসিথিন করোনা এগুলো পড়বা আর কি, তুমি বুঝতে পারছো মেইন কথা, লাইনগুলো রিডিং পড়বা। ওকে, এবং এটা পড়ার পরে তুমি টপার যদি হও যেই হও না কেন, তুমি চাইলে হচ্ছে প্র্যাকটিস বুক সলভ করতে পারো, বাট আমি HSC টাইমে প্র্যাকটিস বুকের চাইতে সাজেস্ট করব অনুশীলনী এমসিকিউগুলো সলভ করো বহুপদী সহকারে। অনুশীলনী বলতে কোনটা, এটা তো আমার কাছে এখন হাসান স্যারের বই আছে, আজমল স্যারের বইয়ে গেলেও দেখবা প্রত্যেক বছরের তোমার হচ্ছে মেডিকেল সরি তোমার প্রত্যেক বছরের যে বোর্ড কোয়েশ্চেনগুলো চ্যাপ্টার ওয়াইজ ওটা সাজানো আছে সুন্দর মতো, এবং তুমি হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ যে বোর্ড কোয়েশ্চেনগুলো সেগুলো সলভ করবে। এটা তোমার এই বই থেকেও হতে পারে, এটা তোমার অন্য কোনো বই থেকেও হতে পারে, যে রয়্যাল টয়েল অনেকগুলো গাইড আছে, বা তোমার যদি কোনো গাইড থাকে সেখান থেকে তুমি HSC স্ট্যান্ডার্ড জ্ঞানমূলক বহুপদী সব করবা। ওকে, বহু মানে Pre Medical ক্লাস করলা, বই পড়লা, আর প্র্যাকটিস বুক না, তুমি কোথা থেকে সলভ করলা? HSC র বা টেস্ট পেপার সলভ করলা, তুমি টেস্ট পেপারের বহুপদী সহকারে সলভ করলা। এখন তুমি বলতে পারো ভাই টেস্ট পেপারের এমসিকিউ এটা কি মেডিকেলের এমসিকিউ সেম জিনিস? এক্স্যাক্টলি সেম জিনিস। তুমি যদি আমি তোমাকে বলি তোমার বায়োলজিটা, আমি তোমাকে নর্মাল একদম বেসিকভাবে বলি, এমসিকিউটা আসলে কি? এমসিকিউটা হচ্ছে একটা জ্ঞানমূলক পার্ট থাকে, আরেকটা হচ্ছে বহুপদী পার্ট থাকে। এই দুইটা মিলে কি হয়? দুইটা মিলে হয় হচ্ছে HSC স্ট্যান্ডার্ড। ওইটার মধ্যে একটা সাবসেট দেখো জ্ঞানমূলক আছে না, শুধুমাত্র জ্ঞানমূলক নিয়ে কি হয়? শুধুমাত্র জ্ঞানমূলক নিয়ে হয় মেডিকেলের। তাহলে তুমি প্রিপারেশন নিলে জ্ঞানমূলক বহুপদী একসাথে HSC হয়ে গেছে না, পরের দিন যখন Pre Medical exam দিবা ওটা শুধুমাত্র জ্ঞানমূলকের এক্সাম, মানে তুমি মেডিকেল প্রিপারেশন একসাথে নিচ্ছ। তাহলে কি সুবিধা হলো তোমার হচ্ছে ওই একটা পড়া থেকে কিন্তু HSC প্রিপারেশনও হচ্ছে, মেডিকেল প্রিপারেশন হচ্ছে। এবং তুমি বলবা যে ভাই তাহলে এটা আমি কেন আলাদা করে আপনার প্রি মেডিকেলেই নিব? আমাদের কলেজের এক্সামকে অনেকদিন পর পর থাকে না, আমরা তো এক্সাম দিতে চাই না, আরে এক্সাম পরে আছে পরে পড়বো, তোমাকে একটা প্রেশারের মধ্যে রাখবে Pre Medical. তো এই প্রেশারের মধ্যে থাকলে কিছু না কিছু হলেও পড়া হবে। ওকে, তাহলে টপারের কথা বললাম। এখন হচ্ছে মিডিওকর বা ফাঁকিবাজ আমার মতো যারা, তাদের কি থাকে? তাদের হচ্ছে একাডেমিক বায়োলজি বাকি থাকে। তো আমি সাজেস্ট করবো যেই প্রি মেডিকেলে ডিটেল ক্লাস হয় সেই প্রি মেডিকেলে অ্যাডমিট হও, কিংবা প্রি মেডিকেলে যদি তোমার কাছে ক্লাসগুলো ডিটেল না লাগে তুমি একাডেমিক যে জায়গায় ভর্তি হয়েছো একাডেমিক ক্লাসগুলোই কমপ্লিট করো, রেকর্ড দেখো, যা মন চায় তাই করো। একাডেমিকে ডিটেইলে ক্লাস শেষ করবা, একদম ডিটেইলে, কোনো বাদ নেই। কারণ Pre Medical বা মেডিকেলে একটু প্রেসাইজ করা হয়, বাট মেডিকেলে মানে একাডেমিকে অনেক ডিটেল বায়োলজি পড়ানো হয়, তুমি ডিটেলে পড়বা, ঠিক আছে? ডিটেল পড়লে কখনো কোনো জায়গায় তোমাকে ঠেকবা না, তুমি সব জায়গায় ভালো করবা। তাহলে তুমি কি করলা, তুমি হচ্ছে ডিটেলে হচ্ছে বায়োলজিটা পড়বা এখান থেকে। এখন বলতে পারো ভাই তাহলে আমি কিভাবে সিলেক্ট করবো যে আমার তো এটা শেষ হয়নি, কারণ ধরেন কোষ বিভাজনের ক্লাস হয়েছে একদিন, আমার কোষ বিভাজন পড়া হয়নি, তা আমি কোন টাইমে ওইটা পড়ে একাডেমিক বায়োলজি পড়ে আবার প্রি মেডিকেলের এক্সাম দিব? এই জন্য বলি যে তোমার কিন্তু আমি তোমাকে সব ফলো করতে বলি নাই। তুমি হচ্ছে ধরো তোমার ক্লাস হবে বায়োলজির 20টা বায়োলজির ক্লাস হলো, এর মধ্যে তোমার ধরো পড়া ছিল, মানে ওই ক্লাসগুলো হওয়ার আগে পড়া ছিল 7টা চ্যাপ্টার। তুমি ধরো দেখলা যে রুটিন দেখতেছো, মিলে না মিলে না, শেষ হয়নি শেষ হয়নি। একদিন গিয়ে দেখলা ও আচ্ছা কোষ ও কোষের গঠনের একটা এক্সাম মানে ক্লাস এবং এক্সাম আছে, যেটা আমি আগে পড়ে ফেলছি, আচ্ছা ঠিক আছে, তাহলে আমার রুটিনে আমি কোষ ও কোষের গঠন ওই দিন প্রি মেডিকেলের সাথে এক্সাম দিব, প্রি মেডিকেলের সাথে আমি পড়ালেখা করবো। তো যেদিন আসলো কোষ ও কোষের গঠনের ক্লাসটা দেখলে একটু ছোটো করে কুইকলি পড়াইলো, বইটা পড়লা, বইটা পড়ে অনুশীলনটা সলভ করে পরের দিন তুমি কোষ ও কোষের গঠনের ক্লাস দিলে। এতে করে সব যদিও শেষ না হয়, তুমি এই যে এক্সপিরিয়েন্স গ্যাদার করতেছো, এই যে তোমার হচ্ছে বই পড়তেছো, এটা রিভিশন হচ্ছে, এটা তোমাকে অনেক বেশি হচ্ছে হেল্প করবে। ওকে, তো আশা করি হচ্ছে আমি বুঝাতে পারছি। বায়োলজি তুমি ফাঁকিবাজ হও মিডিওকর হও, এই স্ট্যান্সে আগাবা। একাডেমিক বায়োলজি বাদ থাকলে পড়তে থাকবা তুমি, HSC পরেই পড়তে থাকবা, কাভার করতে থাকবা সিলেবাস। ওই টাইমে যদি কমন খেয়ে যায় প্রি মেডিকেলের কোনো সিলেবাসের সাথে, ওই দিন ওইটা বসে রুটিনে রেখে, নিজের রুটিনে রেখে পড়ালেখা করে এক্সামটা দিবা, ঠিক আছে? একটা আইডিয়া জেনারেট হবে, অনেক বেশি আগায় যাবা। ওকে, এবার হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে টপার মডেল অলমোস্ট সেম। তো তুমি হচ্ছে ক্লাস পড়বা, বই পড়বা, বইটা রিডিং মারবা, কারণ বেশিরভাগ সময় আমরা কী করি, আমরা ফিজিক্সের বই কখনো পড়ি না। তো ফিজিক্সের বইটা পড়বা এবং তুমি প্র্যাকটিস বুকে যাওয়ার আগে অনুশীলনীটা সলভ করবা, ঠিক আছে? প্রবলেম প্র্যাকটিস HSC যেটা থাকবে সেটা হচ্ছে অনুশীলনী বইটা সলভ করবা। আচ্ছা, তো আমি এখানে একটু কথা বলবো হচ্ছে দুইজনকে নিয়ে, একজন হচ্ছে কি, একজন হচ্ছে তোমার মিডিওকর এবং একজন হচ্ছে ফাঁকিবাজ। আমি সাজেস্ট করবো যে ফিজিক্সের ক্লাস প্রি মেডিকেলে যদি তোমার একাডেমিক ফিজিক্স বাকি থাকে ওইভাবে করার দরকার নাই, একদম ওপিনিয়ন দিচ্ছি। আমি যদিও নিজে আমিও যদি হচ্ছে নিজে তোমার ফিজিক্স পড়াই অনলাইনে, আমি নিচে বলতেছি তোমাকে যে প্রি মেডিকেলের ক্লাসে যদি তোমার একার মানে কিছু বাকি থাকে তাহলে হচ্ছে ওইভাবে করার দরকার নেই। বাট অনেক জায়গায় ডিটেলসে পড়ায়, যেরকম আমি যখন পড়াই আমি Pre Medical ডিটেলস পড়ানোর ট্রাই করি, কারণ আমি জিনিসটা ফিল করি আর কি, ক্লাস লং হলে সমস্যা নেই। বাট যদি তোমার একান্ত একাডেমিক ক্লাস থাকে, একাডেমিক থাকে, একাডেমিক ফলো করো, কারণ একাডেমিকে বেশ কিছু ম্যাথমেটিক্যাল থাকে। এটা মানে আমি যদিও নিজে আমি সর্বোচ্চ ডিটেলসে পড়াই, তারপর আমি এতটুকু তোমাকে বলতে পারি যে একাডেমিক এক্ষেত্রে বেটার হবে। ওকে, একাডেমিক এক্ষেত্রে বেটার হবে। তো একাডেমিক ফার্স্টে সলভ করবা, একাডেমিকের পার্ট 2 শেষ করবা। তো যেগুলো ধরো তোমার শেষ হয়ে গেছে, লাইক ধরো ভেক্টর পড়ে গেল কমন, তা আমিও তোমাকে ভেক্টর আবার ডিটেলে পড়াবো, একদম বইয়ের ভালো টু ভালো সবগুলো পড়াইলাম। তো পড়ানোর পরে তখন তুমি কি করবা, তোমার কাজ হবে ভেক্টর পড়ছো না বইয়ের লাইন টু লাইন, এবার তুমি করবা হচ্ছে অনুশীলনী সলভ। তুমি তোমার যে সিনিয়রদের আস্ক করো, তোমাদের সিনিয়ররা হচ্ছে অনুশীলনী সলভ করতে করতে পাগল হয়ে যাচ্ছে যে ভাই এত অনুশীলনী সলভ, এত অনুশীলনী সলভ। একটা প্লেলিস্ট হচ্ছে তোমাদের এখানে আমি হচ্ছে আমার চ্যানেলে পিন করে দিব না, ফ্রি অনুশীলনী প্লেলিস্ট। আশা করি একদম ডিটেলে পড়ানোর ট্রাই করছি, অনেকে অনেক জায়গায় যেটা বাদ দেয় আমি বাদ দেওয়ার ট্রাই করিনি, সেগুলো করার ট্রাই করছি। বাট তুমি যখন অনুশীলনী সলভ করবা, তুমি কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড শুধুমাত্র জ্ঞানমূলক অনুশীলনী না, তুমি বহুপদীটাও সলভ করবা। মানে যখন অনুশীলনী সলভ করতেছো বহুপদী প্লাস জ্ঞানমূলক, এই জিনিসটা নিয়েই হচ্ছে তুমি সলভ করবা, সেম বায়োলজির মতো। তাহলে পরের দিন যখন কোয়েশ্চেন আসবে, কোয়েশ্চেন আসবে কি মেডিকেলে জ্ঞানমূলক টাইপ, তাহলে জ্ঞানমূলক টাইপ আসলো, কিন্তু তোমার পড়া হয়েছে বেশি আরও, তাহলে HSC ও লস না, মেডিকেলও হচ্ছে লস হইলো না। এবং আরেকটা কথা তোমাকে বলি, যদি তুমি টাইম পাও তখন হচ্ছে টেস্ট পেপারের সিকিউগুলো দেখা ট্রাই করবা। ওকে, টেস্ট পেপারে কী করবা, সিকিউগুলো দেখার হচ্ছে ট্রাই করবা, তাইলে ইনশাল্লাহ হচ্ছে কোনো সমস্যা হবে না। তাহলে বুঝতে পারছো তোমার মেইনলি প্র্যাকটিসের জায়গা কোনটা, ক্লাস ওইভাবে দেখার দরকার হইতেছে না, একাডেমিক ক্লাস দেখবা যেটা বাকি হয়ে গেছে, একাডেমিক ক্লাস দেখবা, টেস্ট পেপার অনুশীলনী সলভ করবা, এক্সাম দিবা, শেষ, একদম বেসিক। যদি তোমার রুটিনের সাথে মিলে। আর যদি মনে করো কোনো একটা চ্যাপ্টার রুটিনের সাথে মিলে নাই, জীবনে ধরো নেই ওই চ্যাপ্টার, তাহলে ওই চ্যাপ্টার আগে HSC সিলেবাসে শেষ করা ট্রাই করবা। জাস্ট সবগুলো ফলো করা লাগবে না প্রি মেডিকেলে, জাস্ট স্পেসিফিকগুলো। সেম গোজ ফর কেমিস্ট্রি, কেমিস্ট্রির জন্য সেম অনুশীলনী এমসিকিউ করবা টপার যারা বা বইয়ের ম্যাথগুলো। এবং তোমরা যারা আমি ভিডিও আর হচ্ছে আমার মতো ফাঁকিবাজদের কথা বলছি, তারাও হচ্ছে ফার্স্টে হচ্ছে যেগুলো কমন খাইছে ধরবা, ধরার পরে হচ্ছে বই পড়বা, বই পড়ার পরে হচ্ছে অনুশীলনী সলভ করবা। কারণ কি? কারণ হচ্ছে অনুশীলনী সলভটা মানে অনুশীলনী ইটসেলফ কি আমাকে বলো তো, অনুশীলনী কিন্তু সব বোর্ড কোয়েশ্চেন দিয়ে সাজাইছে, তার মানে অনুশীলনী সলভ মানে কি? অনুশীলনী সলভ মানে টেস্ট পেপার, অনুশীলনী সলভ মানে কি টেস্ট পেপার, আর অনুশীলনী সলভ মানে কি মেডিকেল। তাহলে বুঝতে পারছো আমার মেইন টার্গেটটা কোথায়? অনুশীলনী থেকে প্র্যাকটিস করা। এটা থেকে করলেই মেডিকেলও হয়ে যায়, টেস্ট পেপার সলভ হয়ে যায়। পরে তুমি HSC র টাইমে যদি টেস্ট পেপার দেখবে, দেখবো সব কমন লাগতেছে তোমার। এই লাস্ট ওয়ান, ফুল সিলেবাস পড়া উচিত কিনা এবং হচ্ছে জিকে ইংলিশের কি করা উচিত। যদি তোমার সিলেবাস বাকি থাকে HSC স্ট্যান্ডার্ড, অবশ্যই জিকে ইংলিশ এবং ফুল সিলেবাস ধরবা না, ওই টাইমে তুমি সিলেবাস শেষ করবা, বুঝতে পারছো? তাহলে তুমি প্রেশার কমাই দিলাম না, সিলেবাস শেষ হয়নি জিকে ইংলিশ পড়বা না এবং হচ্ছে ফুল সিলেবাসে কোনো কিছু পড়তেছো না। বাট যদি সিলেবাস শেষ হয়, তুমি যদি টপার হও বা তোমার সিলেবাস শেষ হয়ে যায়, যারা হচ্ছে এই সিলেবাস শেষ করে ফেলছে তারাই হচ্ছে জিকে ইংলিশ এবং হচ্ছে ফুল সিলেবাসটা পড়বে। তাহলে এই ক্ষেত্রে তুমি যে কোনো কন্ডিশনেই থাকো না কেন, তুমি প্রি মেডিকেলের মাধ্যমে একটা প্রেশার ফিল করছো, প্রেশার ফিল করে একটা পড়ালেখার একটা মুড আসছে, মুড আসার কারণে কিছু পড়ালেখা হইলো, হওয়ার কারণে কিছুটা হলে আগায় থাকলা। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এক্সপিরিয়েন্স এবং হচ্ছে একটা আইডিয়া, এটা জেনারেট করলাম। এবং Pre Medical শেষে ক্লাস ধরো হইলো 55টা, তুমি ওদের সাথে সব শেষ করতে পারলো না, মাত্র 15টা শেষ করছো। এই 15টাই অ্যাডভান্টেজ দিবে HSC র পর তুমি দেখবে 15টার অনেক কনফিডেন্স পাবা, বাদ বাকি থাকলো কয়টা, বাদ বাকি 40টা, তখন তোমার 40টা থাকলো। আর তুমি ওই 15টা আগে থেকে না করতা, তোমার 55টা প্রথমে এসে করা লাগতো উইথ নো স্ট্র্যাটেজি, হ্যাপহ্যাজার্ড লাগতো, কিভাবে কি স্ট্র্যাটেজি নিবা বুঝতা না। তাহলে এই যে একটা আগায় থাকার জিনিসটা, এটা কিন্তু তুমি পাচ্ছ। এবং লাস্ট ওয়ান, একটু এটা বললে হাসাহাসি হয়ে যাবে, সেটা হচ্ছে ইকোনমিক্যাল বেনিফিট। প্রি মেডিকেলে যা দিয়ে ভর্তি হবে মেডিকেলও তাই দিয়ে হচ্ছে ভর্তি হয়ে যাবে। তাহলে আগে ভর্তি হয়ে থাকলে তো আমরা ইকোনমিক্যাল বেনিফিট পাচ্ছি। ওকে, কম্পিটিশন আগের চেয়ে অনেক বেড়ে গেছে, সবাই অনেক বেশি সিরিয়াস হয়ে গেছে, অনেক অনেক গাইডলাইন পায় কিভাবে হচ্ছে পড়ালেখা করতে হবে সেটা বুঝে, কন্টেন্ট বেড়ে গেছে, রিসোর্স বেড়ে গেছে, অনেক কিছু বেড়ে গেছে। সো তোমাকে আসলে না মানলেও এখনের পরিস্থিতির সাথে কোপ আপ করতে হবে, বুঝতে পারছো? এবং এই যে এত কিছু ফ্যাক্টরের মাঝখানে আজকের যে ভিডিওটা Pre Medical একটা মেজর রোল প্লে করতেছে, তুমি বলো আর নাই বলো, সামনের দিনে দেখবা মানে প্রি মেডিকেলে একটা নেসেসারি পার্ট হয়ে যাবে মেডিকেলের মতো। HSC র পরে যেরকম মেডিকেলে ভর্তি হওয়া মাস্ট হয়ে গেছে, কদিন পর দেখবা HSC র আগে প্রি মেডিকেলে ভর্তি হওয়া মাস্ট হয়ে যাবে। এটা কিছু করার নেই, এটা আমি বলতেছি না ভালো বা খারাপ, বাট এটা যেহেতু মার্কেটে চলে আসছে, তোমাকে মার্কেটের সাথে আসলে খাপ খাওয়াই নিতে হবে, কিছু করার নেই। এবং এইভাবে আশা করি স্ট্র্যাটেজিটা ফলো করলে হেল্প করবে। এবং লাস্ট পয়েন্ট একটা কথা বলি, স্ট্র্যাটেজি যেগুলো বলছি অবশ্যই সব কোনো স্ট্র্যাটেজি পুরোটা ফলো করবে না। সবসময় তোমার যেটা ভালো লাগে সেটা, মানে ভালো লাগে বলতে যেটা এই ভাইয়ের কাছ থেকে এটা ভালো লাগছে, ধরো আমার কাছ থেকে ভালো লাগছে এটা, আমার মনে করো ফিজিক্স ভালো লাগবে, তুমি আমার বায়োলজি ভালো লাগছে বায়োলজি নিবা, তুমি অন্য ভাইয়ের কাছ থেকে ফিজিক্স ভালো লাগছে এটা নিবা। এরকম আমি যখন জাইম ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম আইডিয়া, তখন কিন্তু আমি জাইম ভাই পুরোটা হচ্ছে ফলো করি না, আমি জাস্ট জাইম ভাইয়ের হচ্ছে কিছু যেগুলো ভালো লাগছিল ওগুলো নিয়েছিলাম। এভাবেই করতে হবে সবসময়, কোনো ভাইয়াকে কখনো হচ্ছে একদম পরিপূর্ণ আইডল হিসেবে মানবা না, ইভেন if এটা আমিও, ঠিক আছে, কখনোই না। আমি তখন বাস্তব কথা এখানে বলা ট্রাই করি সবসময়, এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট বাস্তব কথা আমি তোমাদের বলি, সাজেশন হিসেবে দেওয়ার ট্রাই করি, সেখান থেকে যেগুলো ভালো সেগুলো হচ্ছে নেওয়ার ট্রাই করবা। আশা করি বুঝতে পারছো। দিন শেষে কী করতে হয়, পড়ালেখা করতে হবে। ভালো থাকো, সুস্থ থাকো, পড়ালেখা করতে থাকো। দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।